If you are looking for a day long trip যেটা আপনাকে লং জার্নির ভাইব দিবে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য।
No.
Presenting our day long Chandpur tour. Basically আব্বু আম্মু দুজনেরই অফিস বন্ধ ছিল এবং আমরা একদম সাডেনলি প্ল্যান করি যে ঘুরতে যাব। আর আমাদের জন্য ঘোরার সবচেয়ে রিল্যাক্সিং মাধ্যম হচ্ছে নদীপথ।
আর
9:30টার প্ল্যানিংয়ে আমরা 10:30টার মধ্যে সদরঘাট পৌঁছে যাই এবং 10 টাকার এন্ট্রি টিকিট কিনে লালকুঠি লঞ্চ টার্মিনালে যাই।
এই
যারা জানেন না তাদের জন্য বলি, প্রতি 30 থেকে 40 মিনিট পর পর চাঁদপুরের উদ্দেশ্যে একটা না একটা লঞ্চ ছেড়েই যায়।
প্রতি
আমরা 11টার লঞ্চ পাই এবং ওইটারই টিকিট কাটি। সম্ভবত নাম ছিল ইমাম হাসান 5। যেহেতু আমরা চারজন ছিলাম, আমরা একটা ডাবল কেবিন ভাড়া করি নন এসি এবং ওইটার প্রাইস পড়েছিল 1200 টাকা।
নো
সেই সাথে আমরা দুইটা চেয়ার ভাড়া করি, পার চেয়ার 180 টাকা করেছিল। বাই the way, সিঁড়ির ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এবার কেবিনে যাওয়া যাক। আমাদের কেবিন ছিল তিনতলায়, দুইটা সিঙ্গেল বেড, দুইটা ফ্যান, একটা হাফ টেবিল এবং এই সুন্দর একটা মিরর। এই হচ্ছে কেবিনের আদ্যপান্ত। এর চেয়েও আরও ভালো কেবিন আছে, এসি কেবিন আছে, বাট আমাদের জার্নিটা খুবই অল্প সময়ের ছিল, so it was good enough for us.
তো
Check in করে আমরা চলে যাই ব্রেকফাস্ট কিনতে। নাও সেদিন ছিল মে ডে, এই জন্য পুরান ঢাকার সমস্ত খাবারের দোকান বন্ধ ছিল। আমি আর আব্বু অনেক হাঁটি অনেক হাঁটি, বাট একটা সিঙ্গেল নাস্তার দোকানও খুঁজে পাই না। এজন্য আমরা অল্টারনেটিভ ওয়ে খুঁজি। পাউরুটি, মিষ্টি, বিস্কিট, চিপস, দেন কলা, প্যাকেট আচার, এই সমস্ত কিছু কিনেছিলাম। বাট সবই আসলে মিষ্টি খাবার ছিল, যেটা খুবই একটা ইরিটেটিং ব্যাপার ছিল। অ্যান্ড ব্যাক যাওয়ার সময় সারপ্রাইজিংলি আমরা একটা ফাস্টফুডের দোকান খোলা পাই, যেটার মধ্যে পিৎজা, স্যান্ডউইচ, রোল এই সব কিছু বিক্রি করতেছিল।
পিজা
So without any further delay আমি আর আব্বু একটা পিৎজা এবং সাথে দুইটা ভেজিটেবল স্যান্ডউইচ আর অবভিয়াসলি অনেকগুলো পানি আর কোল্ড ড্রিঙ্কস নিই।
কিনি নি
ফিরতে ফিরতে আমাদের অলমোস্ট 11টা বেজে গেছে। And I was so afraid যে লঞ্চ ছেড়ে দিবে, বাট আব্বু ওয়াজ সো কনফিডেন্ট যে না, ওরা একটা মানুষকে বাদ দিয়ে লঞ্চ ছাড়বে না। অ্যান্ড আসলে লঞ্চ ছাড়ে নাই ফর্চুনেটলি। ফেরত গিয়ে আমরা সব খাবার সাজিয়ে গুছিয়ে রাখি অ্যান্ড লঞ্চ ছাড়ার পরে নাস্তা করবো এটা ডিসাইড করি। আচ্ছা, একটা জিনিস বলতে ইচ্ছা করতেছে, আমরা এখন যে জায়গাটায় আছি এইটার নামটা মূলত লালকুঠি থেকেই এসেছে, কিন্তু 142 বছর আগে নির্মিত এই টাউন হলটাকে ভারতের তৎকালীন গভর্নর নর্থ ব্রুকের নামে প্রথমে নামকরণ করা হয়েছিল। পরবর্তীতে লাল রঙের হওয়ায় এটা জনমুখে লালকুঠি নামে পরিচিত পায়। 1926 সালে যখন রবীন্দ্রনাথ ঠাকুরকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নাগরিক সম্বর্ধনা দেওয়া হয়, তখন তিনি বাংলাদেশে এসে কিন্তু এই লালকুঠিতেই ছিলেন এবং এই লালকুঠির রোড দিয়ে হেঁটে গেলে একদম শেষ মাথায় ছিল লালকুঠি ঘাট, যেখানে হয়তো কোনো না কোনো সময় রবি ঠাকুর পা দোলাতে দোলাতে বুড়িগঙ্গার হাওয়া খেয়েছিলেন। আচ্ছা, ট্যুরে ব্যাক আসি। আমরা খুব সময় নিয়ে সুন্দর করে ফিল নিয়ে লঞ্চ ছাড়ার সময়টা উপভোগ করছিলাম।
নিয়ে ওই সময়
সবাই খুব চুপচাপ হয়ে গেছিল, সম্ভবত সবাই কিছু না কিছু ফিল করতে পারতেছিল। হাজার হোক নদী বা সমুদ্র, এরা মাটির সাথে খুব ইন্টেন্সলি কানেক্টেড তো, এবং হয়তো এ কারণে এরা মানুষকে খুব ভালোভাবে অনুভব করতে পারে। তারপর আমরা রুমে চলে আসি ব্রেকফাস্ট করার জন্য।
ওই
সময় আমরা শুধু রুটি আর মিষ্টি স্যান্ডউইচের মতো করে বানিয়ে খেয়েছিলাম, যেটার কম্বিনেশনটা খুবই ভালো ছিল। ও আর সাথে রোলও খেয়েছিলাম।
ওইটাও ভালোই ছিল, খারাপ না। তারপর আমি আবার বাহিরে চলে যাই। এই যে এইমাত্র যে ব্রিজটা পার হলো, এটা পোস্তগোলা ব্রিজ নামে পরিচিত, যেটা খুব সম্ভবত 1989 সালে প্রথম তৈরি করা হয় এবং এটার আরেকটা নাম হচ্ছে বাংলা চায়না ফ্রেন্ডশিপ ব্রিজ। তারপর এটা as far as I am concerned এটা Dhaka to Bhanga railway line, মানে পদ্মা রেল প্রকল্পের একটা অংশ আর কি, নাও হতে পারে, আমি শিওর না। এবং এটার উদ্বোধন কিন্তু খুব রিসেন্ট হয়েছে, আমার যতটুকু মনে পড়ে 2023-এ হয়েছিল। লঞ্চ জার্নির সবচেয়ে সুন্দর পার্ট হচ্ছে you get to see a lot of things at once. এই যে আশেপাশে যা দেখা যাচ্ছে সবই ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, বিভিন্ন বড় বড় কোম্পানির ফিল্ডগুলো আর কি। And I don't want say, but এগুলা নদী দূষণের one of the crucial reasons. এই যে এখন যেটা পার হচ্ছে এটা মুক্তারপুর সেতু, এটা ষষ্ঠ বাংলাদেশ চীন মৈত্রী সেতু নামেও পরিচিত। এই ব্রিজটা যে নদীটাকে অতিক্রম করে সেটা হচ্ছে ধলেশ্বরী নদী। এতক্ষণ আমি সবকিছু দেখতেছিলাম ডেকে দাঁড়ায় দাঁড়ায়, তারপর আমি ছাদে চলে যাই। ছাদ থেকে ভিউটা আরো বেশি সুন্দর হলেও এবং ওখানে অনেক বাতাস হলেও ওই জায়গার একটা ড্রব্যাক হচ্ছে ওখানে অনেক সাউন্ড। তারপরে আমি এই মজার সিঙ্গারাটা খাই, এটা 10 টাকা করে ছিল, which seemed overpriced but taste ভালো ছিল। তারপরে আমি কফি কিনি, ঠিক আছে, বাট আমার মিল্ক কফি এবং মেশিনের কফি দুইটাতেই প্রচুর অ্যালার্জি, সো আমি আমারটুকু শেষ করতে পারি নাই। আমার কাছে পার্সোনালি লঞ্চ জার্নিকে খুব রিল্যাক্সিং মনে হয়, মানে কোনো জ্যাম নাই, সিজন ছাড়া উটকো কোনো ভিড় বা টিকিট পাওয়ার গ্যাঞ্জাম নাই, কোনো পজ নাই। সবচেয়ে বড় কথা, এটা প্রকৃতির খুব কাছাকাছি নিয়ে যায়, which is amazing for the naturalists. দেখতে দেখতে আমাদের লঞ্চ জার্নি শেষ হয়ে যায়, আমরা চাঁদপুর চলে আসি। And here is me giving another vague fit check. আমরা রওনা দিয়েছিলাম কাটায় কাটায় 11টা বাজে এবং আমাদের লঞ্চ এসে চাঁদপুর ঘাটে ভিড়ে 2:30 বাজে, মানে 3.5 ঘন্টা লেগেছে মোট। তারপরে নামার সময় টিকিট দিয়ে আমরা নেমে যাই। ওই দিন প্রচুর রোদ ছিল, কিন্তু সেই সাথে বাতাসও ছিল অনেক। এবং মজার ব্যাপার হচ্ছে আমরা যখন লঞ্চে ছিলাম তখন এই রোদের মধ্যেই অনেকবার মেঘ ডাকার আওয়াজ শুনেছি, মানে বোঝাই যাচ্ছিল যে রোদ পড়ে গেলেই বৃষ্টি হবে। তাই আমরা ডিসাইড করি আমরা হাজীগঞ্জ যাব। কেন যাব সেটা পরে বলছি। সো হাজীগঞ্জ যাওয়ার জন্য আমাদের প্রথম করণীয় ছিল হচ্ছে একটা সিএনজি ধরতে হবে। বিভিন্ন স্টেশনেই যেখানে দূর দূরান্তের গাড়িগুলো এসে থামে তার বাইরেই এরকম অনেক লোকাল ট্রান্সপোর্ট পাওয়া যায়। নাও আপনি যেখানে যেতে চাইবেন ওই স্পেসিফিক জায়গাটার জন্য প্রতিটা চালকই একটা নির্দিষ্ট স্পেসিফিক ভাড়াই বলবে। তার কারণ হচ্ছে ওদের মধ্যে একটা ইন্টারনাল সিন্ডিকেট থাকে এবং ওই সিন্ডিকেটটার জন্য ওই জায়গার ভাড়া আদতে কম হলেও তারা আপনার কাছে এর চেয়ে কম কিংবা এর চেয়ে বেশি চার্জ করতে পারবে না। এই ধরেন হাজীগঞ্জ যাওয়ার জন্যই স্টেশনের বাইরে আমাদের কাছে 400 টাকা চাওয়া হচ্ছিল, বাট স্টেশনটা পার করেই বাহির থেকে আমরা 320 টাকা দিয়ে একটা সিএনজি নেই। এখানে 80 টাকা is not the fact, but the syndicate is a fact. যেতে যেতে আমরা অনেক সুন্দর কিছু সিনারিও দেখি অ্যান্ড অনেক ইম্পর্টেন্ট কিছু আর্কিটেকচার দেখি।
But let me tell you some gripping facts about Chandpur. কথিত আছে 16 শতকের জমিদার চাঁদ রায়ের নাম থেকে এই শহরের নাম হয়েছিল চাঁদেরপুর। তারপর ধীরে ধীরে লোকমুখে সেটা পরিবর্তিত হয়ে নাম হয় চাঁদপুর। যদিও অনেকে বলেন চাঁদ রায় নয়, বরঞ্চ সুফি সাধক চাঁদ ফকিরের নাম থেকেই এই নাম এসেছে। চাঁদপুর বাংলাদেশের অন্যতম একটা নদীবন্দর এবং এখানে আছে বাংলাদেশের একমাত্র নদীর ত্রিবেণী, যেখানে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া তিনটি ভিন্ন রঙের জলধারা একসাথে দেখা যায়। এই যে ডাকাতিয়া নদীর কথা বললাম, লোকাল মানুষরা একে বাংলাদেশের টেমস নদী বলে ডাকে। আরও আছে রূপসা জমিদার বাড়ি, যেটা ঔপনিবেশিক স্থাপত্যের এক অনন্য নিদর্শন। আরও একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, আন্তর্জাতিক আইকিউ টেস্টিং এর এক সার্ভে অনুযায়ী চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার একটা গ্রাম আছে, যে গ্রামের শিশুদের আইকিউ বিশ্বের গড়পড়তার চেয়েও উঁচু। যদিও ঘটনাটার প্রচার প্রসার একেবারে নেই বললেই চলে। বলা বাহুল্য, চাঁদপুরকে বলা হয় ইলিশের রাজধানী। চিটাগং এবং চাঁদ দুই জায়গায় প্রচুর পরিমাণে ইলিশ পাওয়া গেলেও চিটাগংয়ের ইলিশগুলো তুলনামূলক নোনতা হয় এবং একটা আদর্শ ইলিশ বলতে আমরা যা বুঝি তাদের অধিকাংশের প্রাপ্তিস্থলই এই চাঁদপুর। এতক্ষণ যে ব্যাপারগুলো বললাম তা সবই আমাদের এক্সপিরিয়েন্স করা হয়ে গেছে আগের ট্যুরগুলোতে। তাই এবার যাচ্ছি হাজীগঞ্জ। উদ্দেশ্য একটাই, ঘাট থেকে হাজীগঞ্জ পর্যন্ত এলাকাটুকুর মধ্যে যত বিখ্যাত, অবিখ্যাত, গুরুত্বপূর্ণ এবং অগুরুত্বপূর্ণ স্থাপনা আছে সেগুলোকে দেখা এবং সেগুলো সম্পর্কে জানা। যদিও চার্জ এবং সময় স্বল্পতার জন্য সেগুলোর কোনো ফুটেজই আমার কাছে নেই। তবে এর মধ্যে দুইটা মসজিদের কথা না বললেই নয়। একটা হচ্ছে ফিরোজ শাহী মসজিদ, যেটা 13 শতকে নির্মিত হয়েছিল সুলতান ফখরুদ্দিন মোবারক শাহের আমলে। আরেকটা হচ্ছে হাজীগঞ্জ বড় মসজিদ, যা দক্ষিণ এশিয়ার বৃহত্তম মসজিদগুলোর মধ্যে একটা। এই দুইটা মসজিদেরই স্থাপত্য শৈলী এবং নান্দনিকতা ছিল দেখার মতো। তারপর আমরা চলে যাই হাজীগঞ্জ বিশ্ব রোডের মোস্ট সাজেস্টেড অ্যান্ড রেটেড খাবারের জায়গা শেরাটন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ওদের মেনুর ভ্যারাইটি এবং কাস্টমার সার্ভিস ছিল দেখার মতো। এবং আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে ওদের hygiene level. I was impressed by that. আচ্ছা, আব্বু আম্মু অর্ডার করেছিল ভাত, ডাল, গরুর কালো ভুনা এবং সবজি। প্রথমে এই চারটাই অর্ডার করা হয়। গরুর কালো ভুনাটা খুবই এক্সট্রাঅর্ডিনারি ছিল, এটার গ্রেভিটা স্পেশালি খুব ভালো ছিল। অ্যান্ড then order করা হয় কোরাল মাছ। এটা নিয়ে আমরা সবাই একটু টেন্সড ছিলাম, কারণ সামুদ্রিক মাছ সব হোটেলে ভালো হয় না, but obviously it outweighed our expectations. আমি অর্ডার করেছিলাম ক্লিয়ার স্যুপ। সবচেয়ে ইমপ্রেসিভ ব্যাপার হচ্ছে এটাই 250 টাকায় দুইজনের সার্ভিং ছিল, কিন্তু আমরা দুইজন পেট ভরে খাওয়ার পরেও অনেকটা বাকি ছিল। বানি অর্ডার করেছিল Thai chowmein with gravy chicken, which was probably 350 টাকা।
এখানে
চাউমিনটা ভালো ছিল, কিন্তু গ্রেভিটা থেকে, মানে চিকেনের গ্রেভিটা থেকে একটা আচারের স্মেল আসতেছিল।
That was a
fusion, but কম্বিনেশনটা যাচ্ছিল না।
তারপর আম্মু আর আমি চা আর আমেরিকানো অর্ডার করেছিলাম।
শেষে আমি এই মিষ্টিটা ট্রাই করি, এটার নামটা আমি ভুলে গেছি, ক্ষীর চান্দিনা টাইপ কিছু একটা ছিল।
It
Was so delightful. দেন বের হয়ে আমরা দেখলাম যে আসলে ওয়েদার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, অ্যান্ড we decided যে আমরা বাসে যাব। আর যেহেতু অনেক ঠান্ডা ছিল, বৃষ্টি হবে এটা বোঝাই যাচ্ছিল, সো আমরা এসি বাসের টিকিট না কেটে নর্মাল বাসের টিকিট কাটি। ওখানে ঢাকাগামী দুইটা বাস অ্যাভেলেবেল ছিল, দুইটাই দেখার পরে আমাদের কাছে আল আরাফা বেস্ট অপশন মনে হয়েছে।
But
আমরা টিকিট কাটার প্রায় 10-15 মিনিটের মধ্যেই বাস ছেড়ে দেয়, সম্ভবত 5টা বাজে, বিকাল 5টায় ছেড়েছিল। অ্যান্ড আমাদের জার্নি এখানেই শেষ। Now a lot of people can argue this was actually a great trip for us.
you
And একটা কর্মব্যস্ত জীবনে যেখানে আপনাকে দিনে গিয়ে দিনে ফেরত আসতে হবে, এরকম একটা সিচুয়েশনের জন্য trip can be a better option.
this
একটা ব্যস্ত ক্যাওটিক জীবনের বেশ ভালো একটা এস্কেপ বলা যায়। কিন্তু হ্যাঁ, যাদের মোশন সিকনেস আছে তাদের জন্য এটা একটু কষ্টকর হতে পারে, একটু না আসলে বেশ ভালোই কষ্টকর হবে, যেহেতু পুরো জার্নিটা জুড়েই নেভিগেশন আছে।
হবে আছে
একটা কথা না স্বীকার করলেই না, সেটা হচ্ছে এই পুরা জার্নিটাতে আমরা অনেক অসাধারণ কিছু সিনিক বিউটি দেখেছি।
ঢি
Dhaka থেকে চাঁদপুর যাওয়া এবং চাঁদপুর থেকে ঢাকায় ব্যাক করার সময়গুলোতে আমরা যে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখেছি ওগুলো আসলেই মন ভরার মতো ছিল।
আর
খুব সম্ভবত 6:30 7টার দিকে ঝুম বৃষ্টি নেমেছিল।
ফিরতে
ফিরতে আমাদের 8টা বাজে, মানে মোটামুটি 3 ঘন্টার মতো সময় লাগে।
And.
Yeah, that was all about our Chandpur trip. Thank you so much.